এটা হচ্ছে স্যাম্পল লোফার মাল এটাকে বলে। এটা অর্ডার আসছে, এটা বানামু। এত বৃষ্টি, এই বৃষ্টির মধ্যে অর্ডার আলহামদুলিল্লাহ ভালো। এটা হচ্ছে আমার কাটিং ঘর। এই লোফারের মাল কাটা হচ্ছে এখানে। এই বড় মাল আনছি কিনে, এটা এখানে সাইজ করে পরে আবার ওই মেশিনে নিয়ে ছোট ছোট করে কাটুম। কাটার পর এটার আবার ভাঁজ আছে, সেম ওইভাবে ভাঁজ দেওয়া হবে লোফার যেভাবে দেখাইলাম প্রথম আপনাদের স্যাম্পলটা। যদি কারো লাগে অর্ডার দিতে পারেন, সেম এভাবে বানায় দেওয়া হবে। বা যে কোনো সাইজ বা যে কোনো আইটেম যদি মনে হয় এটা বানাবেন সেটাও দিতে পারেন, সেটাও বানায় দিতে পারুম। এই যে লোফারের মাল ভাঁজ দেওয়া হচ্ছে, দেখছেন সেম একদম হুবাহুব ওরকম। আপনি যে ফিটনেস চাইবেন সেই ফিটনেস ভাবে দেওয়া যাবে। মোটা পাতলা আছে, সাইজ ছোট বড় আছে, যার যেভাবে লাগে সেভাবে দেওয়া যাবে। এটা হচ্ছে লোফার মাল।